কেবল ঈশ্বর আমাকে সরে যেতে রাজি করাতে পারবেন, বাইডেন। প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রথম নির্বাচনী বিতর্কে নিষ্প্রভ জো বাইডেনের বয়স এবং শারীরিকভাবে তার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনের সক্ষমতা নিয়ে খোদ ডেমোক্র্যাটদের মধ্যে বেশ উদ্বেগ তৈরি হয়েছে। দলটির একটি অংশ এখন প্রকাশ্যেই বাইডেনকে আগামী নভেম্বরের নির্বাচনে দৌড় থেকে সরে যেতে বলছেন। ৮১ বছর বয়সী বাইডেন নিজেও তার বয়সের বিষয়টি স্বীকার করেন, কিন্তু তিনি দল, অর্থদাতা, সমর্থক ও ভোটারদের বোঝাতে চাইছেন আরও ৪ বছর মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনের পথে বয়স কোনো বাধা সৃষ্টি করতে পারবে না। নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা থেকে তাই সরে দাঁড়ানোর কোনো ইচ্ছা তার নেই। গতকাল শুক্রবার এই সাক্ষাৎকারে বাইডেন মনোসংযোগ কতটা ধরে রাখতে পারেন সে বিষয়ে একটি পরীক্ষা দিতেও অস্বীকৃতি জানান। আরও এক মেয়াদে দায়িত্ব পালনের বাইডেন কতটা সক্ষম তা প্রমাণে তার মনোসংযোগ ধরে রাখার পরীক্ষা দেওয়া এবং ভোটারদের আশ্বস্ত করতে সেই ফল প্রকাশের দাবি উঠেছে। বাইডেন এ বিষয়ে বলেন, আমাকে প্রতিদিনই মনোসংযোগ ধরে রাখার পরীক্ষা দিতে হয়। প্রতিদিনই আমার ওই পরীক্ষা হয়। আমি যা যা করি তার সবই পরীক্ষা।